হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমাদের বাংলাদেশের সূর্যমুখী ফুল সানফ্লাওয়ার। সবাইকে good morning, শুভ সকাল। অসাধারণ সানফ্লাওয়ার সানফ্লাওয়ার বাগানে চলে আসলাম, সো বিউটিফুল। সবাইকে শুভ সকাল। সকালবেলা চলে আসলাম সানফ্লাওয়ারে। অসাধারণ অসাধারণ সূর্যমুখী ফুলগুলো। সবাই সাথে থাকবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন সূর্যমুখী ক্ষেত, মাশাআল্লাহ অনেক সুন্দর সূর্যমুখী। এখন আমি আছি কৃষি গবেষণার ভিতরে। সকালবেলা সূর্যমুখী পাশে আছে সরিষা ক্ষেত, অনেক সুন্দর জায়গাটা, ভিউ মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব সুন্দর। এখানে আমি আছি সূর্য সূর্যমুখী ফুল বাগানে, সেই সুন্দর। দিয়ে আছে সরিষা ক্ষেত। মাশাআল্লাহ, এগুলো হলুদ ফুল। আর একটা সরি আর একটা সূর্যমুখী বাগান, এখানে ফুল ফুটছে। ফেব্রুয়ারির মাঝামাঝি এটা সবগুলো ফুল ফুটে, কলি, এগুলো সব কলি। ফেব্রুয়ারিতে আবার আসবো।
সবাই চ্যানেলটা subscrib করে দিবেন, ফলো দিয়ে দিবেন ফেসবুক থেকে ইনশাল্লাহ।